হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। রাত হয়েছে বুঝতেই পারছো, কারণ এই জাস্ট দোকান বন্ধ করে ঘরে আসলাম। কারণ ব্লগটা অন্যরকম দেবো, তার আগে কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ প্রতিদিনের মধ্যে কিছু না কিছু কথা আগে যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি অবশ্যই তোমরা বিরক্ত ফলো করবে, কারণ সবাই আগে সেলফ ভয়েসটা দেখতে চায়। কারণ সবসময় মিউজিক দিয়ে দিলে ভাববে কী ব্যাপার, ওই দাদা ভয়েস দিচ্ছে না কেন, ভয়েস ছাড়া তো কথা বলে না। তাই এই জন্য যা পারি কিছু একটু ভয়েস তোমাদের সঙ্গে একটু দিয়ে দিই ওপেন ভয়েসে, কারণ এর পরে ভয়েস দেবো না, কারণ মিউজিকের মধ্যে ছেড়ে দেবো। তাই একটু কথা বলে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো। তা শেয়ার করার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সেই পুরোনো সেই একই রীতি রেওয়াজ, সেই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার এগুলো করবে, কারণ একই তো নিয়ম, ভিডিও দেখে কমেন্ট করতে হবে, লাইক দিতে হবে, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করতে হবে। এটা একই রোজকার নিয়ম, বারবার ঘুরিয়ে বলতে হয় না, তাই না? তো গাইস, আজকে ভিডিও টপিকটা পুরো অন্যরকম, কারণ কোনো মন্দির ফন্দির দর্শন হয়। তোমরা তো বরাবরই জানো যে আমরা হেলথ সেক্টরের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন ক্যাম্পেনিং কাজগুলো আমরা করি। তা ক্যাম্পেনিং কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে গঞ্জে আমাদের যেতে হয়, সেগুলো তোমাদেরকে আগেও শেয়ার করেছি। প্লাস আমরা ওয়াইটির সঙ্গে আছি, বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হচ্ছে আমাদের কাজ, বিভিন্ন জায়গায় কোথায় যাচ্ছি ফিরছি ঘুরছি, এগুলো হচ্ছে আমাদেরকে দর্শকের সামনে তুলে ধরা, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করি, তাই না বন্ধুরা? অতএব নিত্য নতুন ব্লগ দর্শকদের সামনে হাজির করাই হচ্ছে আমাদের কাজ। কোথায় গেলাম, কোথায় মন্দির দর্শন করলাম, কী কাজ করি, রোজকার জীবনযাপন কী, ডেলি ব্লগের আমার লাইফস্টাইলটা কী, আমি কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, সেগুলো শেয়ার করা হচ্ছে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ। যদিও আমরা কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার নই, আমরা জাস্ট ছোটো একটা সূক্ষ্ম চুনে পড়ি যেটাকে বলে, হ্যাঁ, ওই এদিক ওদিক কালেকশন করে আমরা হাজির করি। যখন বড় যাবো তখন আরও বিগ মাপের আরও ব্লগ কিছু আনার চেষ্টা করবো, সেটা ভাগ্যে যতটা দেখি কতটা কী করা যায়, তাই না? তো গাইস, কারণ কথা বেশি বাড়াবো না, কারণ রাত তো অনেক হয়েছে, কারণ অনেকে আবার ঘুমোতে যাবে, তাই না? তা আমি তার দোকান বন্ধ করে আসলাম, আমার খেয়ে সকালে এসে খাওয়া দাওয়া করতে খেতে খেতে কিন্তু সেদিন দুটো বেজে যাবে। তাই একটুখানি জাস্ট তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। মেন টপিকটা হচ্ছে আজকে দেখো, প্রায় কিন্তু আমি ক্যাম্পেনিং ভিডিও দিই বা কোনো মন্দির দর্শন করাই, বা কোথায় গেলাম সেগুলো দর্শন করাই। আজকে যে টপিকটা তোমার সামনে হাজির করতে চলেছি সেটা হচ্ছে, আজকে সারাদিন আমি ক্যাম্পে সার্ভে ব্যস্ততার মধ্যে ছিলাম।
কারণ আমাদের ক্যাম্পের আগের দিন কিন্তু ডোর টু ডোর বাড়ি বাড়ি সার্ভে করতে হয়, কীভাবে মানুষকে মডিফাইজ করতে হয়, কীভাবে পেশেন্টগুলো আনতে হয়, সেই প্রসেসে আমাকে ডোর টু ডোর সার্ভে করতে হয়, হ্যান্ডবিল দিয়ে আসতে হয়। কারণ সার্ভে না করলে কিন্তু ক্যাম্পে কেউ আসবে না, লোক জানতে পারবে, প্রচারটা হবে না, মেন আমাকে প্রচার করতে হবে। সেই প্রচারটা আজকে আমি শুরু। তা কোথায় গেছি, কীভাবে প্রচার করছি, আজকে এমন এক গ্রামে গেছি যেখানে কী বলতো, আগে সে পুরোনো দিনের কথা মনে পড়ছে, যে ছোটোবেলা পড়েছি না যে সেই হাঁস মুরগি গরু ছাগল, সেই কলা বাগান, চারিদিকে বাগান আর বাগান, হ্যাঁ, সেই সেগুলো আজকে দৃশ্যগুলো, পাশে গঙ্গা নৌকা বেয়ে যাচ্ছে, সে ছোটোবেলা পড়তাম, সেগুলো আজকে চোখে ভেসে উঠলো। তা সেইগুলো আজকে তোমাদেরকে আমি শেয়ার করছি। কিন্তু সেই জিনিস দৃশ্যগুলো দেখলে এখনও কিন্তু আমাদের চোখ ভেসে পড়ে, কেঁপে ওঠে। সেগুলো আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো। দেখে তোমরা বুঝতে পারো যে সেই ছোটোবেলা আমরা বইয়ে পড়াশোনা করেছিলাম না, যে সেই কুঁড়ে ঘর, বেড়া ঘর, যে কলা বাগান দিয়ে যেতে পাশে নদী, নদী পাশ দিয়ে যে নৌকা যাচ্ছে, সে বেশ কিছু কলা বাগানে গাছপালা, সব প্রকৃতির মাটির রাস্তা, এরকম সেই আগেকার দিনের সেই জিনিসটা আজকে আবারও আমার দেখা পেলাম। এরকমই এক গ্রামে গেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করব। শেয়ার করার আগে যদি আবারও বলছি, যদি এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও উৎসাহ পেয়ে আরও আগামী দিনে আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের কাছে হাজির করতে পারি। কারণ রোজ রোজ কন্টেন্ট তৈরি করা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারের কাজ, যাতে আগামী দিনে আরও ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। সবাই এভাবে সাথে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। আমিও আছি আপনাদের সাথে, পাশে আছি, সব সময় আছি। অভিদাদা সব আগেও ছিল, থাকবে এবং অবশ্যই পাশে আছে। এই দুটো বিশ্বাস নিয়ে ওয়াইটি করছি এবং ওয়াইটিতে আছি। এবার দেখা যাক কতটা কী হয়। দেখুন, সবাই কাজ, শুধু আমি না, প্রত্যেকেরই কাজ কন্টেন্ট বাড়াতে হবে। কন্টেন্ট না বাড়ালে কিন্তু কোনো কিছু নয়। যত বেশি আপনি আপগ্রেড থাকবেন, যত বেশি কন্টেন্ট বাড়াবেন, তত ওয়াইটির কাছে প্লাস পয়েন্ট। এখানে লাইভের থেকে বড় কথা হচ্ছে আপনাকে রেগুলার বেশি আপনার ভিডিও করাতে হবে। রোজ না পারেন কিন্তু আপনি সপ্তাহে 3 দিন অন্তত ফিক্স রাখবেন যে আমি 3 দিন লং ভিডিও দেবই। বাইরে চিন্তা করলে হবে না, আপনাকে দিয়ে দেবে। যেমন কথা আছে, কাজ করতে হবে, ফলে আশা করলে হবে না। কাজ করবেন, করতে করতে কিন্তু ফল একদিন আসবেই, তাই না? সেরকমই আপনাকে রেগুলার বেশি আপনার কন্টেন্ট তৈরি করে যেতে হবে। রোজ না পাচ্ছেন, সপ্তাহে 3 দিন পাচ্ছেন, 3 দিন আবার 2 দিন অন্তত রাখবেন, কিন্তু সপ্তাহে মিস না যায়। দেখবেন একদিন থেকে আপনি গ্রো করে যাচ্ছেন। যত বেশি আপনি আপডেট থাকবেন, যত বেশি আপনি তথ্য দেবেন, যত বেশি আপনি ভিডিও দেবেন, যত বেশি কন্টেন্ট তৈরি করবেন, তত আপনি ওয়াইটির চোখে থাকবেন।
কারণ এখানে ওয়াইটির কাজ কে দাদা দিদি বন্ধু এসব সম্পর্ক নয়, জাস্ট মোহ। এখানে আপনি যত ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন তত প্লাস পয়েন্ট, তত আপনার গ্রোয়িংটা বাড়বে এবং তত চ্যানেলটা আরও দূর এগোবে। তাই একটাই কথা বলবো, আবারও বলছি, আমার ব্লগটা আজকে দেখানোর আগে অবশ্যই সবাই কন্টেন্টে জোর দিন, ফোকাস রাখুন। যত বেশি ফোকাস থাকবে তত আপনার ভালো। আর সবাই সবার পাশে থাকুন, সেই বিশ্বাস নিয়ে আমরা কাজটা করছি। তো গাইস চলুন আর বেশি বকবো না। তা আজকের যে পার্টটা, আজকে কোথায় গেছি, কোন গ্রামে গেছি, সার্ভে পথে কী কী দেখতে পেলাম সেটা আজকে আপনাদেরকে শেয়ার করছি। সেই সুন্দর সেই প্রকৃতির আবহাওয়া, প্রকৃতির সেই রাস্তাঘাট, সেই গ্রামে গঞ্জে যেই অনুন্নত যেই এলাকাগুলো, যেই নদী, হ্যাঁ নদী যেটা, বা যে কলা বাগান, কলা বাগানে ভর্তি কলার থোর মোচা যেগুলো দেখতে পেলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখতে থাকুন AVIJIT VLOGS আমার স্বপ্ন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।